গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক Real ViVa ভাইভার সেরা প্রস্তুতি গ্রহণ করুন। আঠারো ও উনিশ এপ্রিল যেসব জোনের ভাইভা অনুষ্ঠিত হবে তারা সাথেই থেকে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। স্ক্রিনে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের ভাইভা ভাইভায় যে সকল প্রশ্ন সচরাচর আসতেছে বা এখন পর্যন্ত যেসব জোনের পরীক্ষা হয়েছে এই সকল প্রশ্নেই করা হয়েছে। এই ধরনের প্রশ্ন ছাড়াও আরও যেসব প্রশ্ন ধরা হয়েছে বা ধরতেছে সেই সম্পর্কে আমি আরেকটি বাস্তব চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা যারা আঠারো উনিশ তারিখে ভাইভা দিবেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথম কাজ হলো আপনারা আসি স্যার বলে সালাম দিয়ে রুমে প্রবেশ করুন। এরপর কর্মকর্তারা অবশ্যই আপনার নাম এবং রোল শুনতে চাইবে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনার নাম এবং রোল বলবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এক্ষেত্রে আপনার রোল নম্বরটি অবশ্যই মুখস্থ করে যাবেন। আর রোল নম্বর বলার সময় nine five three four two এভাবে না বলে একষট্টি হাজার বারো অথবা ছয় হাজার নয়শো পনেরো, যার যত রোল সেভাবেই বলবেন, তখন শুনতে অনেক শ্রুতি মাধুর্য বোঝায়। তবে নাম বলার ক্ষেত্রে যদি স্যার ইংরেজি দিয়ে শুরু করে তবে আপনিও ইংরেজিতে উত্তর দেবেন, অন্যথায় বাংলায় বলবেন। স্যার যদি ইংরেজি দিয়ে বলে তাহলে আপনারাও ইংরেজি দিয়ে শুরু করবেন, আর যদি না বলে তাহলে অবশ্যই আপনারা বাংলা দিয়েই শুরু করবেন। এটিই বলার নিয়ম। এক্ষেত্রে নিজের সম্পর্কে যদি ইংরেজিতে কয়েক লাইন বলতে বলে তাহলে সহজেই ইংরেজিতে নিজের মতো করে বলার চেষ্টা করবেন। এছাড়াও আমি একটি এখানে তথ্য আপনাদের তুলে ধরলাম, এই তথ্যটিও আপনারা পড়ে যেতে পারেন যাতে আপনাদের সহজ হয়। যেমন আছে my name is, নাম বললেন, I am from, কোথা থেকে আসছেন সেটা দিলেন, দেশের নাম বলতে পারেন, I am a student অথবা যে জব করতেছে তারা জব দিতে পারেন। এছাড়া যারা স্টাডি করতেছেন তারা কোথায় স্টাডি করতেছেন, কোন প্রতিষ্ঠানে করতেছেন সেই সম্পর্কেও তথ্য তুলে ধরে তাদেরকে বলতে পারেন। এছাড়াও আপনারা নিজেদের মতো করে এরকম একটি কম্পোজিশন তৈরি করতে পারেন বা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করে ইংরেজিতে কিভাবে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে বলবেন তা আপনারা প্রস্তুতি গ্রহণ করে যেতে পারেন। জাস্ট আমি একটি নমুনা তুলে ধরলাম আপনাদের মাঝে।
এখানে আর একটি কথা বলি, অনেকেই আছেন যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন কিন্তু আবেদন করেছেন এইচএসসি সার্টিফিকেট দিয়ে। তাদের যা করণীয়, তারা অবশ্যই অনার্স বা মাস্টার্স এর সার্টিফিকেট সাথে নিয়ে যাবেন এবং যদি শো করার মতো পজিশন হয় অবশ্যই শো করবেন। কারণ এখন পর্যন্ত যেসব ভাইবা অনুষ্ঠিত হয়েছে, আমি যেসব প্রার্থীর সঙ্গে কথা বলেছি সেখান থেকে শুনতে পারলাম বা জানতে পারলাম যদি এমনটি করা হয়, কারণ ভাইভাতে তেমন কোনো প্রশ্ন করা হচ্ছে না, অর্থাৎ বোঝা যায় এখান থেকে তারা কিভাবে যাচাই করতেছে। তারা দেখতেছে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট আছে বা যাদের বয়স একটু শেষের দিকে তাদেরকে অবশ্যই প্রাধান্য দিবে বা তাদেরকে প্রাধান্য দিতেছে। আর কিছু আছে প্রার্থী যারা এইচএসসি পাশ করেছে বা এখনও পড়াশোনা চালিয়ে যাচ্ছে, তাদেরকে দেখলেই বোঝা যায় কিংবা তাদের কথার মধ্য থেকেই তারা কথা বের করে সেটা বুঝতে পারে। তাই যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন তাদের জন্য বেটার হবে এই সার্টিফিকেটগুলো শো করা এবং আপনাদের সঠিক তথ্য বুঝিয়ে দেবেন এবং চাকরিটি যে আপনাদের অত্যন্ত প্রয়োজন সেই দিকটি তাদেরকে বোঝায় গুছাইয়ে বলবেন। বলতে পারলে বা বোঝায় সুন্দর করে বোঝাইতে পারলে আপনার জন্য সেটি প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িবে দাঁড়াবে। এভাবেই আপনারা এমনভাবে পজিশন বা কৌশলে বলবেন যাতে আপনার যে জবটি অত্যন্ত প্রয়োজন তারা যেন বুঝতে পারে। এটি হচ্ছে আপনার আর একটা পলিসি। এবার আপনাকে প্রশ্ন করতে পারে, আপনি তো অনেক ভালো রেজাল্ট করেছেন, আপনার তো এর থেকে আরও অনেক ভালো চাকরি হবে, আপনি কি এই চাকরি করবেন? সেক্ষেত্রে আপনারা উত্তরটি এভাবেই সাজাবেন যে স্যার, বর্তমান সময়ে সরকারি বা বেসরকারি যে কোনো চাকরিতে যে পরিমাণ পদ ফাঁকা থাকে তার বিপরীতে কয়েক গুণ বেশি চাকরি প্রার্থী আবেদন করে, অর্থাৎ মোট শূন্য পদের কয়েক গুণ চাকরি প্রার্থী প্রতি বছর পাশ করে বের হচ্ছে। সেক্ষেত্রে ভালো রেজাল্ট করলেই যে ভালো একটা চাকরি পাওয়া যাবে তার কোনো নিশ্চয়তা নেই। এছাড়াও আমার পরিবার এই মুহূর্তে আমাকে আর্থিকভাবে সাপোর্ট করার মতো অবস্থানে নেই, বরং তারাই এখন আমার কাছে আর্থিক সাপোর্ট আশা করে। এজন্য চাকরিটি আমার খুবই প্রয়োজন, তাই চাকরিটি পেলে আমি অবশ্যই করব। তাছাড়া গ্রামীণ ব্যাংক একটি উন্নয়নমূলক প্রতিষ্ঠান, অর্থাৎ এটি যেহেতু দুই হাজার ছয় সালে শান্তি নোবেল পুরস্কার পেয়েছে, তাই এই প্রতিষ্ঠানে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করব, এটি বলতে পারেন। এছাড়াও আপনি আপনার মতো করে উত্তর সাজিয়েও বলতে পারেন। জাস্ট এটি আমি শেয়ার করলাম আপনাদের মাঝে, যারা মানে যাতে আপনারা একটু ভালো করে বলতে পারেন।
এছাড়া আবারও প্রশ্ন করতে পারে, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের চাকরিটি বেশ কঠিন বা চ্যালেঞ্জিং, আপনি কি পারবেন? এক্ষেত্রে আপনি উত্তরটি এভাবেই সাজিবেন, যে কোনো চাকরিতে পরিশ্রম এবং কষ্ট রয়েছে। আমি আমার মেধা, যোগ্যতা এবং সততার সাথে এই কাজ করতে পারবো বলে আশা রাখি। এছাড়াও আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই নিজেকে সেভাবেই তৈরি করেছি এবং আমাকে পরিশ্রম করেই সফল হতে হবে সেটা আমি জানি। আমি শিখতে আগ্রহী এবং চ্যালেঞ্জ মোকাবেলা করেই নিজেকে গড়ে তুলতে চাই। তাছাড়া চ্যালেঞ্জ মোকাবেলা করে এবং পরিশ্রম করেই আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। এভাবেই আপনি উত্তরটা সাজিয়ে বলতে পারেন। এছাড়াও আপনি আপনার মতো করেও উত্তর সাজিয়ে গুছিয়ে বলতে পারেন। জাস্ট আমি এটুকু আপনাদেরকে একটু তুলে ধরলাম যাতে আপনারা সাজাতে পারেন। আপনাকে প্রশ্ন করতে পারে, আপনি কিভাবে ঋণ গ্রহীতাদের ঋণ পরিশোধ নিশ্চিত করবেন? এই প্রশ্নটিও করতে পারে। এই ধরনের প্রশ্ন করলে আপনি উত্তরটি এভাবেই সাজাবেন, আমি নিয়মিত কেন্দ্র সভায় উপস্থিত থাকব, ঋণ গ্রহীতাদের খোঁজখবর নেব এবং প্রয়োজনে ঘরে ঘরে গিয়ে কথা বলবো। সচেতনতা তৈরির মাধ্যমে এবং সম্পর্কের ভিত্তিতে আমি চেষ্টা করব তারা যেন দায়িত্ব নিয়ে ঋণ পরিশোধ করে। সময় মতো ফলো আপ এবং সহানুভূতিশীল মনোভাব এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এসব যদি আমি সদস্যদের সঙ্গে করে থাকি তাহলে অবশ্যই আমি সহজেই ঋণ অর্থাৎ ঋণ গ্রহীতাদের ঋণ পরিশোধ নিশ্চিত করতে পারবো। এভাবেই আপনি এটি সাজিয়ে বলতে পারেন। এছাড়াও আপনাদের মতো আপনারা সাজাতে পারেন। আপনাকে আবারও প্রশ্ন করতে পারে যে আপনার শক্তি কী? এই ধরনের প্রশ্ন করলে আপনি উত্তর এভাবেই সাজিয়ে বলবেন যে আমার সবচেয়ে বড় শক্তি হলো আমি দায়িত্বশীল, পরিশ্রমী এবং মানুষের সঙ্গে সহজে মিশতে ও যোগাযোগ করতে পারি। আমি মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী এবং সমস্যা সমাধানে পরিবেশের উপর ভিত্তি করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। অর্থাৎ সমাজ, কাল, পরিবেশ ভেদে আপনি আপনার সিদ্ধান্ত দ্রুত গ্রহণ করতে পারেন। এই ধরনের কিছু তথ্য বা মোটিভেটিভ করে তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তখন আপনাকে আবারও প্রশ্ন করতে পারে, ধরেন আমরা আপনাকে এই চাকরিটি দিলাম, দুই তিন মাস পর আপনার অন্য একটা চাকরি কিংবা সরকারি চাকরি হলো, তখন আপনি কি করবেন? এই প্রশ্নটা যদি করে বা এই ধরনের যদি কোনো প্রশ্ন তুলে ধরে, সেক্ষেত্রে আপনি উত্তর এভাবেই সাজাবেন, স্যার, ছোটোবেলা থেকেই আমার এবং আমার পরিবারের সবার স্বপ্ন একটা ভালো সরকারি চাকরির। এক্ষেত্রে সেটা যদি পেয়ে যাই, তখন নিজের ও পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য আমি সেটাতেই জয়েন করব। স্যার, তবে গ্রামীণ ব্যাংক একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রতিষ্ঠান, যার মডেল সারা দুনিয়ায় অনুসরণ করা হয়। এখানে কাজ করার মধ্যে শুধু চাকরি নয়, একটা মিশনের অংশ হওয়ার সুযোগ রয়েছে। তবে পরিশেষে আমি যেখানেই থাকি নিজের দায়িত্বের প্রতি সৎ থাকতে চাই, সেটা সরকারি হোক কিংবা গ্রামীণ ব্যাংকের মতো একটি উন্নয়ন প্রতিষ্ঠান হোক। এইভাবে গুছিয়ে বা সাজিয়ে ভালো করে বললে অবশ্যই স্যার পজিটিভ সাইডে আপনার প্রশ্নটা নিতে পারে। এইভাবেই আপনি বলতে পারেন কিংবা আপনার মতো করে আপনি সাজিয়ে গুছিয়ে বলতে পারেন। এত কিছু শোনার পর পরিশেষে যখন আপনাকে আসতে বলবে কিংবা বলতে পারে আপনি এখন আসুন, সেক্ষেত্রে আবারও আপনারা সালাম দিয়ে বের হবেন এবং বলে আসবেন যে স্যার ধন্যবাদ, আসি। তবে এখানে একটা জিনিস মনে রাখবেন, ভাইবার ক্ষেত্রে আপনার মোটিভেটেড রাখতে হবে, অর্থাৎ মানসিকতা খুবই সচল থাকতে হবে, অত তৎপর কিংবা চঞ্চল হওয়া যাবে না। যেটা স্বাভাবিক সেভাবেই কথা বলার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে হবে এবং অবশ্যই পরিমার্জিত পোশাক অর্থাৎ ফর্মাল ড্রেস পরে যাবেন। যারা মেয়ে আছে তারা সালোয়ার কামিজ কিংবা শাড়ি পরেও যেতে পারেন, তবে অবশ্যই মুখ দেখাতে হবে, মুখ যেন খোলা থাকে। এইভাবে আপনারা করতে পারেন। বা অবশ্যই যে ভাইবার ক্ষেত্রে যে পরিবেশটা বজায় রাখতে হয় সেক্ষেত্রে বজায় রাখবেন। কোনো প্রশ্নের উত্তর না পারলে সরি বলবেন যে স্যার আমি পারি না, সরি। সেক্ষেত্রে কখনো কোনো তর্কে লিপ্ত হবেন না, বা আপনি জানেন কিন্তু এখন বলতে পারতেছেন না এইরকম কোনো কথা বলবেন না, যাতে স্যারেরা শুনে একটু নেগেটিভ মাইন্ডে নেয়। সবসময় পজিটিভ মাইন্ড বজায় রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।